আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক, আজকে একটু ভিডিওটা একটু অন্যরকম। আজকে আমরা আসলাম আমাদের খামারের ভিডিও নিয়ে। দীর্ঘ 8টা মাস পর আমরা আবার নতুন করে খামারে ফিরলাম। তো খামারের কাজগুলো যেহেতু করতে হবে, নতুন করে আবার কাজ করে আমাদের সেই খামারগুলো আবার নতুন করে আপনাদেরকে আপডেট দিব ইনশাআল্লাহ। তো খামারের কাজগুলো আমরা করতেছিলাম। সেই খামারে আমার ভাতিজা আব্দুল্লাহ আজিম সানাপ রঙিন পাখি নিয়ে এসেছিল, বাজরিকার পাখি। তার জন্য আমাদের আরও শুরু হলো খামারের যাত্রা। কোয়েল পাখিও কিছু কিনবো, সে আমার মতো অনেক পশু পাখি ভক্ত, তার জন্য আমরা সেই খামারটা আবার নতুন করে শুরু করলাম। এবং খামারের যে আমরা যেটা করছি এখন কুঞ্চি এবং কাঠ নিচ্ছি, এইগুলো দিয়ে আমরা এখন নতুন করে যেন আরও হাডি হয়, সেইভাবে শক্ত হয়, তার জন্য আমরা এই চড়ারটা দিয়ে এখানেতে আমরা কিছু মুরগি পালবো, দেশি মুরগি পালবো ইনশাল্লাহ। এবং এই কোয়েল পাখিও কিছু পালন করবো। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। এবং এখান থেকে আরও কিছু আমরা তক্তা নিচ্ছিলাম, কাঠ নিয়ে, এগুলো নিয়ে আমরা ওইখানেতে দেবো এবং দেওয়া আমাদের শেষ। এগুলো আমরা এখন বেঁধে দিচ্ছিলাম লোহা মেরিয়ে, যেন হাডি শক্ত হয়, তার জন্য আমরা এগুলো দিচ্ছিলাম। এর পাশাপাশি যেহেতু কোয়েল পাখি পালন করব, তার জন্য আমরা সেই আমাদের আগের খাঁচা, 8 মাস আগের খাঁচা, সেগুলো পরিষ্কার করার পর আমরা আবার ভালো করে বাদ দিয়েছিলাম। এইগুলো হচ্ছে আমার ভাতিজা আব্দুল আজিম সানাপের বাজরিকার পাখি, আমাদের মুরব্বির। তো আমরা এই পাশে আবার ভালো করে দিয়ে তালাইটা পেরে দিচ্ছিলাম, যেন মুরগির পাটা যেন না আসে, যখন আমরা তুষ দিব তখন যাতে এগুলো পড়ে না যায়। তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের খামারে বারাকা দান করেন। ওয়া মা তৌফিক ওয়া রাসূলি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।